সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিনে কি কি করলাম সেখান থেকে কিছু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব আজকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠেই প্রথমে হচ্ছে নাস্তা রেডি করতে হয়, সেজন্য হচ্ছে আমরা এখানে রান্না করতেছি পায়েস। পায়েসের জন্য হচ্ছে গরুর দুধ আর হচ্ছে চাউল দিয়ে রান্না করে দিলাম। আসলে হচ্ছে এখানে রান্নার ভিডিওটা পুরো শেয়ার করলে হচ্ছে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য হচ্ছে ছোট ছোট কিছু ক্লিপস নিয়ে রাখছি। এখানে হচ্ছে সেমাই রান্না করে নিলাম, আর নাস্তা এখান দিয়ে রেডি করে হচ্ছে বাচ্চাকে রেডি করে দিলাম। যেহেতু হচ্ছে ওর বাবার সাথে ঈদ ময়দানে যাবে, ও কখনো যায়নি। ওর জীবনে যতবারই ঈদ আসছে ও কখনো ঈদ ময়দানে যাওয়া হয়নি, এই প্রথম যাইতেছে। ও এক্সাইটেড একটু বেশি, সেজন্য হচ্ছে ও সকাল সকালে ঘুম থেকে উঠে গেছে আজকে। আমার একদমই ডেকে উঠাইতে হয়নি, ওর বাবা উঠছে, ও উঠে গেছে। এখান দিয়ে হচ্ছে আরশি, তারপরে হচ্ছে আয়ান, সবাই রেডি হয়ে গেছে, ভাইয়ারা সবাই নামাজ পড়তে যাইতেছে। তো আমি হচ্ছে ওদেরকে একটু এগিয়ে দিয়ে যাইতেছি, কারণ গেটের সামনে থাকতে হবে, কারণ নামাজ পড়ার সময় তো আর সাজিদকে রাখতে পারবে না কাছে। সাজিদের বাবা ওকে রেখে হচ্ছে তারপর নামাজ পড়বে। এখানে হচ্ছে প্রথম জামাতটা শেষ, দ্বিতীয় জামাতে ওরা নামাজ পড়বে। 7টা 45 মিনিটে দ্বিতীয় জামাত, 7টা হচ্ছে প্রথম জামাত শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে বাসার সামনে এক গ্যাসের বেলুনগুলো নিয়ে আসছে এক লোক, তো এখান থেকে হচ্ছে সবাইকে গ্যাসের বেলুন কিনে দেওয়া হচ্ছে। যেহেতু আমাদের বাসা হচ্ছে ছোট ছোট বাচ্চা অনেক বেশি, সবার হচ্ছে একটা একটা করে লাগে, যেটাই কিনতে হয় সবগুলোর জন্যই কিনতে হয়, নাহলে হচ্ছে ওরা মারামারি কান্নাকাটি করে। তো হচ্ছে সবার জন্য একটা একটা বেলুন নেওয়া হয়েছে এখান থেকে। তো বেলুনগুলা পাই আমার সাজিদ অনেক বেশি খুশি আর খুশি। এখানে হচ্ছে সবাই খুশি, মানে এই বেলুনগুলা সবাই পছন্দ করে। ওরা অনেক ছোট, ওরা বেলুন তারপর হচ্ছে পুতুল এই ধরনের জিনিস পেলে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। এটাতে হচ্ছে থাকবে কি না সেটার কোনো আগ্রহ নেই তাদের, কিনতে হবে সেটাই বড় ব্যাপার। তো এখানে হচ্ছে ওরা বেলুনগুলো নিয়ে অনেক দুষ্টামি করতেছিল, তো আমি ভাবলাম এখানে ওদেরকে দাঁড় করিয়ে দুইটা ছবি তুলি। সাজিদকে নিয়ে ছবি তোলাটা তো অনেক কষ্টকর, তারপরেও ছবি তুললাম, ভিডিও করলাম যতটুকু পারছি। আর হচ্ছে এখন সবাই বাসার দিকে রওনা দিছে। তো এখানে হচ্ছে আমরা দুপুরের জন্য রান্না করে নিছি মুরগির মাংস, কারণ যেহেতু আমাদের গরুর মাংসটা আসতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমরা মুরগির মাংস ভুনা করে নিছি, আর হচ্ছে মাছের ভর্তা, মাছের লেজের ভর্তা এটা। আর হচ্ছে এখানে ভুনা করে নিচ্ছি চিংড়ি মাছ। বললামই তো আমাদের মাংস আসতে আসতে দেরি হয়ে যাবে, যেহেতু কোরবানি, সেই জন্য হচ্ছে গরুর মাংস আর রান্না করা হয়নি। তো এখানে হচ্ছে সব কাজ শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমি একটু হালকাভাবে রেডি হয়ে নিলাম, ঈদের দিন যেহেতু। তো হচ্ছে এখন সাজিদের বাবা নাই, ও হচ্ছে মাংস মানে গরুর কাছে চলে গেছে, সবাই বাসার পুরুষ লোক সবাই, বাচ্চারাও চলে গেছে। তো আমি অপেক্ষা করতেছি ও কখন আসবে, আসলে হচ্ছে ঈদ সালামি নিব। তো বাসায় ঢোকার সাথে সাথে হচ্ছে একটা লম্বা মার্কা সালাম দিলাম, দিয়ে হচ্ছে বলতেছি ঈদ সালাম দাও। বলতেছে যে কোরবানিতে কিসের ঈদ সালামি, কোরবানিতে শুধু গরুর মাংস খাবা এটাই বেশি। তো যাই হোক, আমি হচ্ছে নাছোড়বান্দা, একদমই কথা শুনবো না, ঈদ সালামি তো অবশ্যই নিব। তো হচ্ছে ওর কাছ থেকে ও হচ্ছে একটা একটা করে দিতেছিল 500 টাকার নোট। আমি বললাম না, আমার অনেকদিন পরে, আমার রোজার ঈদেও সালামি দেয় নাই, সেটাও উসুল করে নিলাম। তো একবারে হচ্ছে ওর কাছ থেকে আমি হচ্ছে 5000 টাকা উসুল করে নিলাম ঈদ সালামি। ও বলতেছে আমাকে ধরার জন্য তুমি এখানে দাঁড়িয়ে আছো নাকি? আমি বললাম হ্যাঁ, মানে আমরা কলিং বেল দেওয়ার সাথে সাথে রেডি হয়ে গেছি আর কি। তো এখান দিয়ে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে এখানে আমাদের গরুর মাংস চলে আসছে, গরুর মাংস রান্না করে নিব। আর এখান দিয়ে হচ্ছে চালের গুঁড়ি রুটি, যেটা হচ্ছে আমাদের বাঙালির ফেভারিট খানা। কোরবানি ঈদের দিন হচ্ছে গরুর মাংসের সাথে চালের গুঁড়ির রুটিটা খুবই মানে স্পেশাল আমাদের চাঁদপুরের জন্য। যেহেতু আমরা চাঁদপুরে থাকি না, তারপর আমরা চাঁদপুরের মানুষ, সেজন্য। আর এখানে হচ্ছে আমরা গরুর মাংস রান্না করে নিতেছি। গরুর মাংসের জন্য হচ্ছে সব ধরনের মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে একবারে 5 কেজি গরুর মাংস হাত দিয়ে মেখে হচ্ছে রান্না করব, সেজন্য হচ্ছে সবগুলো মশলা একসাথে দিয়ে তারপরে হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মেখে রান্না করব আর কি। আসলে ঈদের দিন হচ্ছে কোরবানি ঈদের দিন বিশেষ করে এভাবে মানুষ সবাই রান্না করে। তো এখানে আমি যেহেতু রান্নার ভিডিও শেয়ার করতেছি না, সেজন্য হচ্ছে কি কি দিলাম সেটা আর বললাম না, আপনারা দেখতেই পারতেছেন আমি কি কি অ্যাড করছি এখানে। তো যাই হোক, এখানে হচ্ছে ভাবি হচ্ছে হাত দিয়ে ভালোভাবে মেখে দিচ্ছে মাংসগুলো, মেখে হচ্ছে চুলার উপরে বসিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে মানে রান্না হওয়ার পালা, রান্না হলে আমরা সবাই খাবো, যেহেতু অনেক বেশি দেরি হয়ে গেছে আমাদের মাংস আসতে আসতে। তো যাই হোক, ফাইনালি মাংস রান্না শেষ। তো ফাইনালি রান্না করা হয়ে গেছে। এখান দিয়ে হচ্ছে সাজিদের বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, মানে হচ্ছে আমাদের রান্না শেষ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ফুল ভিডিও দিতে যাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আবার আগামী ভিডিও আসতেছে কালকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।